থাকি সে বাসার ঠিকানা সহ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে, যেটা কিনা আমার জন্য আমি ইনসিকিউরিটি।
একটা অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেলেছেন রুবায়েত ফাতেমা তনি। রীতিমতো বিএনপির আইনজীবী রুমিন ফারহানাকে তার আইনজীবী হিসাবে নিয়োগ দিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। রুবায়েত ফাতেমা তনিকে নিশ্চয়ই আপনারা চিনেন। আকাশ টিভির নামে একজন সাংবাদিক রীতিমতো উঠে পড়ে লাগছিল তার ব্যক্তিগত বিষয় নিয়ে টানাটানি করার জন্য। সেই রুবায়েত ফাতেমা তনি বিএনপির একজন স্থায়ী কমিটির সভাপতি বা সদস্য, সেই রুমিন ফারহানাকে তার আইনজীবী হিসাবে নিয়োগ দিয়েছে। ভাবতে পারছেন এই মহিলা কই চলে গেছে? জাস্ট আমি বলবো, আপনারা যারা নোংরামি করছেন, বুলিং করছেন, সাবধান হয়ে যান, কারণ তার আইনজীবী কিন্তু আর নঞ্চ মঞ্চ নয়, তার আইনজীবী বাংলাদেশের ওয়ান অফ the best পার্টির একজন সদস্য, স্ট্যান্ডিং কমিটির সদস্য কিন্তু উনি, স্ট্যান্ডিং কমিটির সভাপতি মানে সদস্য সদস্য মেম্বার কিন্তু আমাদের রুমিন ফারহানা। সেই ব্যক্তিকে নিয়োগ দিয়েছে আমাদের রুবায়েত ফাতেমা তনি। এবার কিন্তু মামা তোর খবর আছে, তো করে কিন্তু একদম কুচু কাটা করে দিব। হ্যালো প্রিয়র, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রুবায়েত ফাতেমা তনি আপনারা নিশ্চয়ই অবগত আছেন, উনি লাইভে এসে কাপড় চোপড় বিক্রি করে। ওনার বাংলাদেশের প্রত্যেকটা জেলায়ও মোটামুটি দোকানপাট আছে, ওনার পুলিশ প্রত্যেকটা পুলিশ প্লাজায় ওনার হচ্ছে এক একটা শপ আছে, বগুড়াতে আছে, কুমিল্লাতে আছে, ঢাকাতে তো বেশ কয়েকটা আছে। সো উনি বেসিক্যালি একটা বিজনেস করেন কাপড়ের। তো দেশের বাহিরেও কিন্তু ওনার লন্ডনে একটা ব্রাঞ্চ আছে, বেশ কয়েকটা শাখা আছে। বাট উনি একজন স্টাবলিশড বিজনেসম্যান বাংলাদেশের। বাট ওনাকে নিয়ে একজন সাংবাদিক, উনি সাংবাদিক কিনা I have no idea, but তারপরে ধরে নিলাম উনি একজন জার্নালিস্ট। তো উনি ওনার প্রিভিয়াস যে হাজবেন্ড আছে, আমি নামটা ভুলে গেছি, ওই ব্যক্তিকে দিয়ে জাস্ট অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায় লাইভ করাইছে। আর ওই যে আমাদের কই জানি থাকে, ব্যাংকক না জানি সিঙ্গাপুর না জানি থাইল্যান্ড থাকে আরেকটা ইডিয়েটস, আমি ওর নামটা নিতে না, একটা স্টুপিড, নেপাল মনে হয় তাকে, একটা স্টুপিড, ওই স্টুপিডদের পাল্লায় পড়ে ওই ওনার প্রিভিয়াস হাজবেন্ড জাস্ট গল্লায় গেছে। এবার কিন্তু ঠেলা কত প্রকারের কি কি এবার কিন্তু রুমিন ফারহানা দিবে, একদম বুঝায় দিবে। এমন আইনজীবী উনি যারা ধরে একদম জীবন খেয়ে ফেলাইব, কিন্তু একদম ন্যায় বিচার না পাওয়ার আগ পর্যন্ত কিন্তু উনি ওনার যে বাদী থাকে, ওনার ওনার যে আসামি থাকে তার থেকে সরে না। সো বুঝতে পারবেন কিন্তু রুবায়েত ফাতেমা তনি এবার কি কি নিয়োগ দিছে, জাস্ট এক কথায় একটা আগুন নিয়োগ দিছে। এখন এখন ঠেলাটা বুঝবেন কত প্রকার এবং কি কি। যারা হচ্ছে রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলছেন না, এবার আপনাদেরকে চোদ্দ শিখের ভাত খাওয়াই দিবে। যারা নেক্সট টাইম থেকে করবেন তাদেরকেও খাওয়াবে। জাস্ট চোখ বন্ধ করে রাখেন, আপনাদের জন্য অনেক কিছু রেডি হচ্ছে। জাস্ট মশলা টসলা মাখায় আপনাদেরকে দিবে। এবার খাওন, সরকারি খাওন তো খান নাই কখনো জেলে গিয়া, তাহলে কি বুঝবেন? শক্ত রুটি দিব সকালবেলা, একটা পাতলা ডাইল দিব, ওই ডাইলে ধরেন ইট থাকবো, পাথর থাকবো, ডাইলের কতগুলো মানে বংশ থাকবো, ডাইলের টেস্ট ঠিক নাই, লবণ হইব না, মরিচ নাই, মানে একদম যাতা অবস্থা। দুপুরে খাবার মোটা চাউলের খাবার, আলুর ভর্তা থাকতে পারে, ডাইল থাকতে পারে, মানে সপ্তাহে একদিন মাছ গোস থাকে, তাছাড়া ম্যাক্সিমাম সময় জাস্ট যাতা খাবার। ওকে, সেই খাবারটা খাওয়ার জন্য প্রস্তুত হন। যদি খাইতে না চান খাবারটা তাহলে ভাই ভালো হয়ে যান আগে থেকেই।
আইনজীবী কিন্তু বিশাল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।